আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। সারাদিন পবিত্র মাহে রমজান মাস, সিয়াম সাধনার মাস, সংযমের মাস। আজ সারাদিন খবরে দেখলাম নতুন হাসিনার আবির্ভাব ঘটেছে বাংলাদেশে। দেখুন, শতাধিক গাড়ি নিয়ে পঞ্চগড়ে ঢুকেছে আমাদের ছাত্রদের মধ্যে অন্যতম একজন সমন্বয়ক সার্জিস আলম। নামটা বলতে আমার একটু এলোমেলো হয়ে আসে, অন্য শব্দ চলে আসে, যাই হোক এটা না বলি। এখন সার্জিস আলম আমি শুনেছি বা খবরের মারফত জেনেছি পত্রিকায় যে তিনি উড়োজাহাজে প্রথমত গিয়ে একটা এয়ারপোর্টে নেমেছেন, সেখান থেকে শতাধিক গাড়ি বহর নিয়ে কীভাবে একেবারে মন্ত্রীর মতো ভাব নিয়ে এলাকায় ঢুকেছেন এবং সেখানে মিছিল মিটিং করেছেন। একটি নতুন দল গঠন করেছে, নিবন্ধন এখনও পায়নি, হয়তো পেয়ে যাবে খুব দ্রুতই, যেহেতু কিংস পার্টিও বলা হচ্ছে। ওই পার্টির ব্যানারে ওনারা গিয়েছেন। এত রংচং মাখানো, এত গাড়ির বহর কিভাবে সম্ভব আমি জানি না। ঠিক আওয়ামী লীগের আচরণই তাদের মধ্যে। দেখবেন বিএনপির সমালোচনা করতে তারা বিন্দু পরিমাণেও দ্বিধাবোধ করছে না, যতটুকু নয় তার চেয়ে বেশি করে বাড়িয়ে বলা এবং ছোট মুখে বড় কথার মতো অনেক সময় বলে ফেলেন নানান রকমের। এই সমন্বয়করা এক এক সময় এক এক রকমের বক্তব্য দিচ্ছেন। কেউ বলছেন ওয়াকার সাহেব ভারতের দালাল বা ক্ষমতা নিতে চান, কেউ বলছেন দ্রুত নির্বাচন চাই, কেউ বলছেন না নির্বাচন আরও পরে চাই, আগে সংস্কার পরে নির্বাচন, আগে কেউ বলছেন যে বিএনপি নির্বাচন দ্রুত করতে চায় সংস্কারের বিপক্ষে, নানান রকমের সব দায় আওয়ামী লীগকে নিয়ে রিফর্ম করার দায় বিএনপির। অথচ আওয়ামী লীগ বিএনপি কখনোই, বিএনপির কোনো নেতা বলেনি যে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে হবে। উল্টো আওয়ামী লীগের বিচার চেয়েছে প্রাতিষ্ঠানিকভাবে, একটা সাংগঠনিকভাবে আওয়ামী লীগের বিচার করুক আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে, সেটা কিন্তু এই সরকারও করছে না, সমন্বয়করাও সেই দাবি করছে না। তারা একটা মামলা করে সে মামলাটা খুব দ্রুতই প্রত্যাহার করে নিল হঠাৎ করে। তার মানে চায় যে আওয়ামী লীগ তাদের সাথে লিয়াজু করে আওয়ামী লীগের লোকজন তাদের মধ্যে মিশে গিয়ে তাদের সাথে দল করে। ইতিমধ্যেই তাদের দলে আমরা দেখেছি যে অনেক আওয়ামী লীগের লোকজন তাদের দলে কিন্তু ভিড়েছে এবং পদ পদবি পেয়েছে। আরেকটা জিনিস দেখুন, হান্নান মাসুদকে দেখলাম একজন ঘুষি দিয়ে ফুলিয়ে দিয়েছে, সে তার দায়ভারও বিএনপিকে দেওয়া হচ্ছে। ওখানে কি ঘটেছিল আসলে? সমন্বয়করা একটা পার্ট হয়ে গেছে, একটা মানে কেমন যেন খণ্ড খণ্ড নাটকের চিত্রায়ন করছে বিভিন্ন জায়গায় সারা দেশেই। একটা হযবরল অবস্থা, কি বলবো আমার ওইভাবে বলতে পারছি না যে চারিদিকে খালি তারা হাউকাউ যদি বলি ওরকম শব্দ শুরু করে দিয়েছে, যেন বিএনপিকে ঠেকানোর জন্য তারা একেবারে উঠে পড়ে লেগেছে। কেউ কাঁচা দিয়ে, কেউ জাঙ্গা পরে, <laughs> একটু ভদ্র ভাষা বললে আন্ডারওয়্যার বলা যায়, এমন সব অবস্থা সমন্বয়কদের মধ্যে। অথচ তাদের নাম সমন্বয়ক, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে বড় সমন্বয়হীনতা কাজ করছে। রাষ্ট্রের জনগণ এবং রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের সার্বভৌমত্বের পক্ষে জোরালো ভূমিকা কিন্তু তাদের নাই। অন্তরের মধ্যে আন্তরিকতা কিন্তু সেইভাবে নাই। আন্তরিকতা থাকলে নিশ্চয়ই বলতেন যে একটা সাধারণ গ্রহণযোগ্য ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচন যেটাকে বলা হয়, এরকম একটা ইলেকশন বাংলাদেশে অতি দ্রুত করে জনগণের দ্বারা গঠিত জনগণের সরকার দ্বারা রাষ্ট্রের সংস্কার জরুরি, এরকম কিছু কিন্তু তারা এখনও পর্যন্ত বলেননি। তাদের একটা মানে ক্ষমতায় যাবার জন্য বিভোর মরিয়া হয়ে উঠছে। হ্যাঁ, এই আমি চিত্রটা তাদেরকে দেখতে পাচ্ছি। এবং এরকম বিভিন্ন জায়গায় সমাবেশ, মিটিং, মিছিল করতে গিয়ে বিভিন্ন জায়গায় জনগণের দ্বারা নিগ্রহের শিকারও তারা হচ্ছে এবং সেই দায়ভার বিএনপির উপরেও চাপাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন। সমন্বয়কদের সমন্বয়হীনতার কারণে রাষ্ট্র কোনো বিপদে পড়ুক সেটা আমরা চাই না। আমরা চাই খুব দ্রুত আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের জনগণ একটা সুসরকার প্রতিষ্ঠিত করুক, জনগণ সরকার প্রতিষ্ঠিত করুক, দেশে সুশৃঙ্খল সুশাসন এবং একটা স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক, সেই কামনাই আমরা করি। বাংলাদেশ জিন্দাবাদ।